আসসালামু আলাইকুম, আবারও সবাইকে স্বাগতম বাংলাদেশ উন্মুক্ত কৃষি বিশ্ববিদ্যালয়ের আর একটা ভিডিওতে। আজকে আমি দেখানোর চেষ্টা করব ইরি ধান কাটানো। ইরি ধান কাটানোর এ টু জেড, মানে কাটতে হয় কিভাবে, রোদে শুকাইতে হয় কিভাবে, সেটা নিয়ে যাইতে হয় কিভাবে, সব কিছুই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। বাংলাদেশ উন্মুক্ত কৃষি বিশ্ববিদ্যালয়, এর আগে আমি যে কয়টা ভিডিও পোস্ট করেছি বা দেখানোর চেষ্টা করেছি, প্রত্যেকটা ভিডিওতে আমি কোনো না কোনো কাজ করছি, এটাতেও ব্যতিক্রম হয় না। এই যে কৃষকের সাথে ধান কেটে দেখাচ্ছি, আসলে অনেকে ভিডিও করে যে শুধু কথা বলে বা ভিডিও করে নিয়ে আসে, কিন্তু আমি কাজ করা সহকারে ভিডিওটা করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এবারও তার ব্যতিক্রম হয় নাই। খুব ভোরবেলায় মানে ফজরের নামাজ পর পরে কৃষক যায় মাঠেতে ধান কাটতে। আসলে যত সকালে ধানটা কাটবে তত তাদের জন্য ভালো, কারণ বেশি রোদ উঠলে তারা রোদের মধ্যে কাজ করতে সবারই কষ্ট হয়, তাদেরও হয়, এটার কারো ক্ষেত্রেই ব্যতিক্রম না, যেহেতু রোদ উঠলে সবারই কষ্ট হবে। তাই খুব ভোরবেলায় কৃষক যায় জমিতে ধান কাটতে। এই যে ধান কাটতেছে সবাই, ধান কেটে এটা আবার রোদে শুকাইবে। রোদে শুকান বলতে সকাল থেকে যেগুলো কাটবে সেগুলো মানে জমিতে রেখে আসবে, হালকা রোদ হবে বা বেশি রোদ হোক, রোদে শুকায় গেলে সেটা আবার ভারে করে বা ঘাড়ে করে নিয়ে যাবে। এটাই বলতেছিলাম যে রোদে শুকানোর কথা। এই যে দেখুন পুরো মাঠ জুড়ে ধান কেটে রাখছে তারা, যেহেতু সকাল থেকে যেটুকু কাটছে এই যে এইটুকু হালকা রোদে শুকিয়ে গেছে, এগুলো এখন বাড়িতে ঘাড়ে করে বাড়িতে নিয়ে যাবে। চলুন সেটাও দেখানোর চেষ্টা করতেছি। যেগুলো পুরো মাঠে ধান রাখছিলাম এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় আটি বলে বা ধানের আটি। এই যে প্রত্যেকটা আটি হাত দিয়ে জড়ায় জড়ায় নিয়ে আসা, আমাকে আঞ্চলিক ভাষায় এটাকে ভার বান্ধা বলে। এই যে ভারটা এখন বাধাই করতেছে, এই ভারটা সুন্দরভাবে বাধাই করে এটা আবার কাঁধে নিয়ে যাবে। চলুন সেটাও দেখানোর চেষ্টা করতেছি। এই যে ভারটা বাঁধা শেষ, দেখুন ভারটা কাঁধে নিয়ে কিভাবে কৃষক চলে। আসলে ধান কাটার মধ্যে এটাও একটা কষ্টকর, কারণ এত ভারী জিনিস নিয়ে যেতে সময় অনেক সময় কাঁধটা ছিলে যায় বা হয়তো পায়ে আঘাত লাগতে পারে, কোমরে আঘাত লাগতে পারে। চলার সময় অনেক সময় মানে দুই পাশের মালা, যেটা আমরা আঞ্চলিক ভাষায় ব্যাঙের মালা বলে, সেটা ফসকা যাইতে পারে বা দড়ি ছিঁড়ে পড়ে যাইতে পারে। অনেক সময় মানে আঞ্চলিক ভাষায় জমির আল যেটা বলে, আল দিয়ে যাওয়ার সময় অনেক সময় পড়ে যা, কোমরে, ঘাড়ে বা মাজায় পায়ে আঘাত লাগে। আজকে তাহলে এই পর্যন্তই। বাংলাদেশ উন্মুক্ত কৃষি বিশ্ববিদ্যালয়ের ইরি ধান কাটার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।